যুক্তরাষ্ট্রের বাজারে পোশাক রপ্তানিতে অভাবনীয় প্রবৃদ্ধি অর্জন করেছে বাংলাদেশ। প্রতিযোগী দেশগুলোকে পেছনে ফেলে গেল জুন মাসে মার্কিন বাজারে বাংলাদেশে পোশাক রপ্তানি বেড়েছে রেকর্ড প্রায় 46%। আর চলতি বছরের প্রথমার্ধে যুক্তরাষ্ট্রের বাজারে বাংলাদেশের প্রবৃদ্ধি হয় 25.12%। এদিকে পাল্টা শুল্কের প্রভাবে চীনের রপ্তানি কমেছে 16 শতাংশেরও বেশি। আর প্রায় 18% প্রবৃদ্ধি নিয়ে ভারতকে পেছনে ফেলেছে ইন্দোনেশিয়া। বিস্তারিত মহিলা পলির রিপোর্টে।
বিশ্বব্যাপী বছরে পোশাক আমদানি হয় 500 বিলিয়ন ডলারের, যার মধ্যে যুক্তরাষ্ট্র একাই আমদানি করে 80 বিলিয়ন ডলারের পোশাক। যুক্তরাষ্ট্রের এই বিশাল বাজার নিয়ে যেমন প্রতিযোগিতা আছে, তেমনি ট্রাম্প ট্যারিফের কার্যকরের পর কিছু দেশের জন্য হঠাৎ উদ্বেগ তৈরি হয়েছে। তবে সব মিলে সবচেয়ে সুবিধাজনক অবস্থানে এখন বাংলাদেশ। চলতি বছরের প্রথমার্ধের তথ্য বলছে, প্রতিযোগী ভারত, চীন আর ভিয়েতনামকে পেছনে ফেলে মার্কিন বাজারে পোশাক রপ্তানিতে সর্বোচ্চ প্রবৃদ্ধি করেছে বাংলাদেশ। যুক্তরাষ্ট্রের Office of Textile and Apparel ওটেক্সার তথ্যানুযায়ী চলতি বছরের জানুয়ারি থেকে জুন পর্যন্ত সময়ে যুক্তরাষ্ট্রে পোশাক রপ্তানি করে বাংলাদেশ আয় করেছে 4.25 বিলিয়ন ডলার। রপ্তানিতে প্রবৃদ্ধি হয়েছে 25.12%। তবে একক মাস হিসেবে গত জুনে মার্কিন বাজারে পোশাক রপ্তানিতে বাংলাদেশের প্রবৃদ্ধি হয়েছে প্রায় 46%।
প্রচুর পরিমাণে বায়ার কিন্তু আমাদের দিকে দৃষ্টি দিচ্ছে এবং তারা ফোন করতেছে, আসতেছে, দেখতে চাচ্ছে আমাদের ক্যাপাসিটি খালি বা কতটুকু ক্যাপাসিটি আছে। আমি যদি বলি আমার কাছে কিছু নাই, তাহলে অটোমেটিক্যালি তারা গুয়াতেমালা, ভিয়েতনাম, ক্যাম্বোডিয়া, ইন্দোনেশিয়া এসব জায়গায় বেশি দাম হলেও শিফট করবে। আমি যদি এখন ক্যাপাসিটি দিতে পারি, this is an opportunity.
বাংলাদেশের যে অবকাঠামোমূলক যে সমস্যাগুলো রয়েছে, বাংলাদেশের যে বন্দরের সক্ষমতা এখন অর্জন করতে পারেনি বাংলাদেশ, চট্টগ্রাম বন্দরের সমস্ত দিক থেকে বিবেচনা করলে বলা যাবে যে বাংলাদেশ যদি অতিরিক্ত কোনো অর্ডার পেয়ে থাকে তাহলে এটার এক্সিকিউশন করা বাংলাদেশের জন্য একটা চ্যালেঞ্জ হয়ে যাবে।
এদিকে যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্কের প্রভাবে ভয়াবহ চাপে চীন। বছরের 6 মাসে দেশটিতে চীনের রপ্তানি কমেছে 16.07%। এ সময় চীনকে টপকে প্রথম স্থানে উঠে এসেছে ভিয়েতনাম। ভিয়েতনামের প্রবৃদ্ধি 17.96%। অন্যদিকে বছরের 6 মাসে যুক্তরাষ্ট্রের বাজারে 18% প্রবৃদ্ধি নিয়ে ভারতকে টপকে এগিয়ে আছে ইন্দোনেশিয়া। জানুয়ারি থেকে জুন পর্যন্ত সময়ে ভারত 284 কোটি ডলারের তৈরি পোশাক রপ্তানি করেছে, যা গত বছরের একই সময়ের তুলনায় 16% বেশি। এ সময়ে কম্বোডিয়ার প্রবৃদ্ধি হয়েছে 24.29% আর পাকিস্তানে 11.22%। ভারতীয় পণ্যে ট্রাম্পের 50% শুল্কের প্রভাব ভয়াবহভাবে পড়েছে দেশটির পোশাক খাতে। উচ্চ শুল্কের কারণে ইতোমধ্যে ভারতের পণ্যের ক্রয়াদেশ স্থগিত করেছে অ্যামাজন, ওয়ালমার্টের মতো কোম্পানিগুলো। এসব বিদেশি ক্রেতা প্রতিষ্ঠান এখন বাংলাদেশে ক্রয়াদেশ বাড়াচ্ছে। মহিমা পলি, একুশে টেলিভিশন।